ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, শুরু হয়েছে রপ্তানি ও আমদানি। এদিন বাংলাদেশ থেকে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করে। হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশি ট্রাক ভারতে প্রবেশ করে। পাশাপাশি ভারত থেকেও ট্রাক রওনা হয় বাংলাদেশের উদ্দেশ্যে। ধীরে ধীরে দুই দেশের আমদানি রপ্তানি স্বাভাবিক পর্যায়ে চলছে। দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি ও বিএসএফ পক্ষ থেকে চলছে কড়া নজরদারি। ভারতে প্রবেশ ও বাংলাদেশে যাওয়া ট্রাকগুলোকে বিএসএফ কড়া নজরদারি করছে। বিভিন্ন বাংলাদেশি ট্রাক পণ্য নিয়ে ভারতে প্রবেশ করছে, চলছে আমদানি। এদিন ঠিক এমনই ছবি ধরা পড়ল ক্যামেরায়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মিত্রর রিপোর্ট, Rupasi Bangla Media।
এই মুহূর্তে হিলি বহির্বাণিজ্য আমদানি বা রপ্তানি যে এই যে কী পরিস্থিতি রয়েছে? বাংলাদেশে তো দীর্ঘদিন খারাপ অবস্থা ছিল, রপ্তানি বন্ধও ছিল প্রথম প্রথম, তারপর কাঁচামাল গিয়েছিল। এই মুহূর্তে অবস্থা কী রয়েছে?
আজকে সকাল থেকে বাংলাদেশে মানে স্বাভাবিকভাবেই আমাদের হিলি বন্দর দিয়ে মানে আমদানি ও রপ্তানি দুটোই খুব নর্মাল স্বাভাবিকভাবে এক্সপোর্ট হয়েছে। আর কোনো দিক দিয়ে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। প্রথমে কাঁচামালগুলো চলে গেছে, তারপরে সমস্ত রকম পণ্য ইয়ে হয়েছে, এক্সপোর্টও হয়েছে এবং ইম্পোর্টও হয়েছে।
মানে এই মুহূর্তে স্বাভাবিক?
হ্যাঁ, এই মুহূর্তে স্বাভাবিক।